হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমার কাছে রয়েছে বেশ কয়েক বছর আগে ব্যবহার করা এমন একটা জিনিস, তো সেটি হলো এইটা। তো আমাদের মধ্যে অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। তো যারা চেনেন না, এটির নাম হলো গ্যাস মেন্টাল নেট। তো আগেকার দিনে যে হ্যাচাক লাইট ব্যবহার করা হতো সেইটার মধ্যে এটা লাগানো থাকতো। তো হ্যাচাক লাইট কি আপনারা নিশ্চয়ই ভাবছেন, তো স্ক্রিনের ওপর শো করছে, আপনারা দেখে নিতে পারেন হ্যাচাক লাইটটা কি। তো গাইস এই বলা হয় এটি থেকে মানে যখন এটিকে পোড়ানো হয় তখন এর ভিতর থেকে আলো বের হয়, যেমন একশো ওয়াটের মানে আলো থেকে যখন মানে আলো জ্বললে যেমন আলো বের হয়, সেরকম এই সুতোটাকে জ্বালালো এর ভিতর থেকে আলো বের হয়। তো গাইস আজকের ভিডিওতে আমরা সত্যি দেখবো যে এর ভিতর থেকে সত্যি কি আলো বের হয়। তো তাহলে আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাজা। আজকে ভিডিওটি যা শুরু করা যাক।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমি এখানে নেটটা নিয়ে নিয়েছি এবং এরকম সুইয়ের সাহায্যে এরকম একটা এ করে নিয়েছি যেন উপরে আটকে যায় গ্যাসটার ওপরে। তো দেখতেই পাচ্ছেন আমি আটকে নিচ্ছি। তো এবার জ্বালিয়ে দিয়ে দেখবো এটা কীরকম জ্বলে, এটা আদৌ কি গ্লো করে না করে না। দেখুন গাইস ধরে গেছে এটা, দেখা যাক কি কাজ করে এটা না কি কাজ করে না। তো পুরো কালো হয়ে গেল গাইস। দেখুন নিচের দিকে সুতোগুলো হালকা হালকা আলো বের হচ্ছে সুতোগুলো থেকে। এটা ভালোভাবে ধরুক, তারপর দেখা যাক কি কাজ হয় এটা। তো আলোটা একটু নিভিয়ে দিয়েছি ঘরে, দেখা যাক। দেখুন গাইস কীরকম গ্লো করছে আমাদের নেটটা, দেখুন খালি এটা সত্যি কাজ করে এবং গা থেকে সাদা হয়ে যাচ্ছে, তারপর এটা আলোটা বের হচ্ছে। দেখুন খালি গাইস। তো আমি এখানে ক্যামেরার আলো খুবই কমিয়ে রেখেছি, দেখ তাই জন্যই বোঝা যাচ্ছে। তো ক্যামেরার আলো যদি বাইরে দিই প্রচণ্ড ব্রাইটভাবে জ্বলবে। দেখুন ক্যামেরার আলো বাড়িয়ে দিয়ে। তো এটা কেন কাজ করছে আমি ভিডিও শেষে বলবো। তো দেখুন গাইস ক্যামেরার আলো কমালে তবে দেখা যাচ্ছে, ক্যামেরার আলো বাড়াতেই দেখুন কিছু বোঝা যাচ্ছে না, এতটাই গ্লো করছে।
তো ফ্রেন্ডস আপনারা নিশ্চয়ই ভাবছেন হঠাৎ করে ভিতর থেকে এরকম আলো গ্লো করছিল কেন। তো গাইস এর মধ্যে রয়েছে সিরিয়াম। তো সিরিয়ামকে যখন আমরা গরম মানে আগুনে দিই তখন এর ভিতর থেকে আলো গ্লো করে। তো এটা উঠিয়ে দেখবো এবার এটা কে কী অবস্থা এখন রয়েছে। বাবা, এটা অবস্থা খুবই খারাপ, ভেঙে যাচ্ছে পুরো। গরম আছে নাকি দেখি, তো গরম নেই, দেখি কি অবস্থা এটার।
দেখুন খালি পুরো ভেঙে পুরো ভেঙে যাচ্ছে, এরকম পাউডার টাইপের হয়ে গেছে। তো গাইস আজকে যদি ভিডিওটি ভালো লাগে সেটি লাইক করবেন, চ্যানেল প্রথমে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইস আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো কী করছেন, চ্যানেলে বহুত মানে সাংঘাতিক সাংঘাতিক ভিডিও আসতে চলেছে। তো আজকে ভিডিও অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এবার দেখো নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।